দুনিয়ার সবচেয়ে আলোচিত প্রেসিডেন্টদের একজন ডোনাল্ড ট্রাম্প। অনেকেই জানেন না এই প্রেসিডেন্টের পরিবার নিয়ে। অনেকেই জানেন না ট্রাম্পের মায়ের স্ট্রাগলের গল্প। ম্যারিয়ান ম্যাকলিওড ট্রাম্প এক সাধারণ মৎস্যজীবীর ঘরে জন্ম নেওয়া এই নারী নিজের সাহস, অধ্যবসায় আর দূরদৃষ্টিতেই ছেলেকে পৌঁছে দিয়েছিলেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাশালী আসন হোয়াইট হাউসে। উনিশশো বারো সালের দশই মে স্কটল্যান্ডের উত্তর পশ্চিম উপকূলে লুইস দ্বীপের টং নামের ছোট্ট গ্রামে জন্ম নেন মেরিয়ান। গ্রামের মানুষজন কথা বলত গেলিক ভাষায়। জীবন ছিল দারিদ্র্য ও পরিশ্রমে ভরা। মেরির বাবা ছিলেন একাধারে জেলে ও কৃষক, আর মা ছিলেন একজন পরিশ্রমী গৃহিণী। পরিবারটি ছিল বড়, দশ ভাই বোনের মধ্যে মেরি ছিলেন কনিষ্ঠ। বংশতত্ত্ববিদ বিল লওসন পরবর্তীতে তার পারিবারিক ইতিহাস নিয়ে গবেষণা করে জানান, মেরির পিতা স্থানীয় ডাকঘরের পোস্টমাস্টার হিসেবেও কাজ করতেন এবং একটি ছোট দোকান চালাতেন। যদিও তাদের অবস্থান গ্রামের অন্যান্য মৎস্যজীবীদের চেয়ে কিছুটা ভালো ছিল, তবু প্রথম বিশ্বযুদ্ধের পর পরিস্থিতি ভীষণ খারাপ হয়ে যায়। অনেক পুরুষ যুদ্ধে মারা যায়, আর যারা বেঁচে থাকে তারা উন্নত জীবনের খোঁজে দ্বীপ ছেড়ে চলে যেতে শুরু করে। মাত্র আঠারো বছর বয়সে মেরিয়ানো একদিন সিদ্ধান্ত নিলেন দেশ ছাড়ার। তার স্বপ্ন ছিল নতুন জীবন, নতুন সম্ভাবনা। হাতে ছিল মাত্র পঞ্চাশ ডলার, পিঠে একটি ছোট ব্যাগ আর হৃদয়ে ছিল অসীম সাহস। তিনি চড়ে বসেন যাত্রীবাহী জাহাজ ট্রান্সিলভেনিয়াতে, গন্তব্য নিউ ইয়র্ক সিটি। জাহাজের অভিবাসী তালিকায় তার নামের পাশে লেখা ছিল ডোমেস্টিক ওয়ার্কার, অর্থাৎ গৃহপরিচারিকা। সেই সময় স্কটল্যান্ড থেকে হাজার হাজার তরুণ তরুণী দারিদ্র্য ও বেকারত্বের কারণে আমেরিকায় পাড়ি জমাচ্ছিল। মেরিও সেই স্রোতেরই একজন, তবে তার গল্পটি পরবর্তীতে ইতিহাস হয়ে দাঁড়ায়।